বঙ্গ রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। তার কারণ একজন বিয়ে করছেন, যিনি বিয়ে করছেন তিনি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি।
dilip ghosh এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এবং এখনো পর্যন্ত যা খবর সম্ভবত আগামীকালই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন dilip ghosh.
তো গাইজ, আমাগো দিলীপ জেঠু নতুন বিয়ে করেছে 60 বছর বয়সে, তোমরা কি করছো গো? সকলে শাক ভাজা উলু দাও। ও দিদি, আমাগো যে দিলীপ জেঠুর যে নতুন বিয়ে করেছে তাতে তোমার কেমন লাগছে?
দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
ও দিদি, আমি গোপন সূত্র থেকে খবর পেয়েছি দিদি, আমাগো দিলীপ জেঠু দিদি তোমাকে নেমন্তন্ন করেছে তার বিয়েতে যাওয়ার জন্য, কিন্তু তার বিয়েতে দিদি তুমি শুধু ওপর থেকে উইশ করে দিয়েছো, কিন্তু তার বিয়েতে গেলে না কেন? কিছু কি খারাপ হয়েছে?
আমি আপনাদের সকলের কাছে আমার মাথা নত করে আমি এই ঘটনার জন্য ক্ষমা চাইছি।
ও অনুব্রত কাকা, আপনাকে একটা কথা বলছি, কথাটা একটু মন দিয়ে শুনুন কাকা। দেখুন, দিলীপ জেঠু আপনাকেও যেমনি ইনভাইট করেছে, আমাকেও ঠিক তেমনি ইনভাইট করেছে। দিলীপ জেঠু বলছে নাকি তার বয়স টয়েস বেড়ে গেছে, তাই সে ঠিকঠাক ম্যানেজমেন্ট করতে পারবেন, তাই আপনাকে ম্যানেজমেন্টের জন্য কাকা রাখা হয়েছে কাকা। তা আপনি কাকা তিহার জেল থেকে বেরিয়ে আসার পরে এই আমাদের কাকার বিয়েতে আপনি কি কি জিনিস রাখছেন বলুন? খেতে তো হবে, পেটটা তো বাড়িতে ফেলে রাখলে হবে না কাকা।
অনেক কিছু থাকবে, নকুলদানা থাকবে, পাচন থাকবে, মানুষকে ভালোবাসা থাকবে, আদর থাকবে, সোহাগ থাকবে, মানুষকে জল দেবো, নকুলদানা দেবো, সব দেবো।
এই মারা, ও দিলীপ জেঠু, ই আপনি করছেন কি? হ্যাঁ, ঘন্টা দেড়েক বাদ আপনার বিয়ে, গাড়ি ফাড়ি চলে এসছে, লোক ফোক চলে এসছে আপনার বিয়ে দিতে নিয়ে যাবে বলে, এখন আপনি লাঠি খেলছেন। আমি কিন্তু অনুব্রত কাকাকে বলে দেবো, বলে দিচ্ছি। ও অনুব্রত কাকা, এ দেখতে পাচ্ছ আমাকে দিলীপ জেঠুর ঘন্টা দেড়েক বাদ বিয়ে, তাকে রেডি ফেডি হতে হবে না, সে এখন লাঠি খেলছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বাবু সাবধানে থাকবেন, আপনার বিবাহিত জীবন সুখের হোক। আপনি ওখানে রাম
আরে সকলে তালি মারো, তালি মারো, দেখতে পাচ্ছ আমাকে দিলীপ জেঠুর বিয়েতে কে চলে এসছে? রোদ্দুর রায় চলে এসছে।
হনুমান তরবারি নিয়ে দয়া করে ফুলশয্যার দিনে ঠেলে উঠবেন না খাটে। মাঝরাতে
এ আমি কি শুনছি, বিয়ের দিন আমাদের আবার চোদ্দুর কাকে বলে কি? হ্যাঁ, আরে কাকা আপনি বিয়েতে এসছে দাওয়াত খেতে, তা এই বিয়েতে এসে আবার পার্টি পলিটিক্স কেন টানছেন? হ্যাঁ, একবার পার্টি পলিটিক্স টেনে আপনার কি হয়েছে জানেন তো? দিদি ভালো করে গারদে গুঁজে দিয়েছে। এ বিয়েতে পার্টি পলিটিক্স প্লিজ টানবেন না, ঠিক আছে?
দিদি দিদি বলে চেঁচিয়ে উঠবেন না, ওতে খুব গোলমাল পেকে যাবে কিন্তু আপনার বিবাহিত জীবন কিন্তু পুরো মেস হয়ে যাবে। সারাদিন ধরে দিদি এই বলছেন, দিদি সেই বলছেন, বলতে বলতে হঠাৎ আপনি মাঝরাতে ফুলশয্যার দিনে রাতে হঠাৎ করে দিদি কি বলেছে আমি বলছি বলে পাঁচ বাড়িতে ঠেলে উঠলেন। It will create a mess.
আরে কে কোথায় আছিস রে? এই বিয়ে থেকে রোদ্দুর খেপাকে তারা, রোদ্দুর খেপাকে তারা এই বিয়েতে ভাই শুধু পার্টি পলিটিক্স করছে। এক্ষুনি ভাই দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে দুই পার্টির মধ্যে।
এবার আসছি পশ্চিম বাংলার মেন ঘটনায় গাইস। পশ্চিম বাংলার পশ্চিম বাংলা নেই ভাই, পশ্চিম বাংলা পুরা কর গাদার গাঁড়ে চলে গেছে।
সত্যি 100% সত্যি।
পশ্চিমবাংলায় হচ্ছে কি চাকরি চুরি থেকে বালি চুরি, বালি চুরি থেকে ভাই চাকরি চুরি থেকে কেলেঙ্কারি, এছাড়া কিচ্ছু হচ্ছে না ভাই। পশ্চিমবাংলায় এখন ফুল দুর্নীতি চলছে। SSC চাকরি বাতিল, 26,000 ভাই চাকরি বাতিল হয়ে গেল।
PhD holder, MPhil PhD করা রামকৃষ্ণ মিশনের ছাত্র। আজকে আমার সম্মানটা কোথায় গেল? আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলে এটা চোর এসেছে, চোর এসেছে।
আমি ইউনিভার্সিটি টপার, আমি আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি।
ভাই করাচ্ছে এটাকে দিদির দল করাচ্ছে না দাদার দল করাচ্ছে, সেটা আমার দেখে দরকার নেই। দরকারটা হলো যে কার আমল থেকে চাকরিটা গেল সেটাই বুঝতে হবে। বন্ধুরা ভালো আছো তো? চাকরি টাকরি করছো তো? আমি শুনলাম নাকি দিদির 10 লক্ষ চাকরি একদম স্যাংশন হয়ে রেডি হয়ে আছে, শুধু বিজেপির জন্য আমাদের দিদিমণি চাকরি দিতে পারছে না।
বিজেপি আন্দোলনে পারে না, সব সময় চলে যাচ্ছে এখানে সিপিএম, কংগ্রেস আর বিজেপি মিলে। আমার কাছে 10 লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে, একটা কাজ করতে যাচ্ছি তো কোর্টে গিয়ে পিল খাচ্ছে, আর পিল খেয়ে বন্ধ করে দিচ্ছে।
না মানে বন্ধুরা, আমার এই সাদা মনে না বিশাল বড় কাদা আছে। আমাকে দিদিমণি বলছে কি যে 10 লক্ষ চাকরি একদম রেডি হয়ে বাঁধা হয়ে পড়ে আছে, কিন্তু কোন আলমারিতে বাঁধা হয়ে পড়েছে সেটা জনগণ ভাই আজও জানলো না। সে 2011 সাল থেকে 2025 সাল অবধি সে আলমারিতে বন্ধ হয়েই পড়ে আছে। সে চাকরি আর কি রেডি হবে? তৃণমূল দোষ দিচ্ছে একবার বিজেপির ওপর, বিজেপি দোষ দিচ্ছে আবার তৃণমূলের ওপর। ভাই এরকম করলে কি সাধারণ মানুষ বাঁচবে? আপনাদের ভোট দিচ্ছি, আপনাদের দিল্লির মাসনান্দে বসিয়ে আছি, সেটা ঠিক আছে, বাট আমাদের চাকরি, আমাদের প্রাপ্যগুলো যাচ্ছে কোথায়? আর বলতে গেলেই ধরছে জনগণের গলা।
इस सज्जन को क्या तकलीफ है भाई, क्या तकलीफ है इनको?
তোমাদের কাছে একটা বিচার দিচ্ছি আমি, যে দেশে ভাই শিক্ষামন্ত্রী চোর, সে দেশে কি শিক্ষা ব্যবস্থা কতটা ভালো সেটা ভাই আমার জানার দরকার নেই, অ্যাটলিস্ট তোমরা জানলেই হবে। দেখো, যে দেশে শিক্ষামন্ত্রী চোর সে দেশে ভাই চাকরি কোথায় হবে? শিক্ষামন্ত্রী তো এখন আরাম করে করে ট্যাক্সের টাকায় সরকারের ভাত খাচ্ছে, আর যাদের এই আন্দোলন করছে তারা বলছে না আমরা পার্থ চ্যাটার্জির দলে, পার্থ চ্যাটার্জি ভুল করলেও তার দিকে, সঠিক করলেও তার দিকে। সে মনে হচ্ছে আসন্ন দিলের মুখ্যমন্ত্রী হচ্ছে।
নাম কি?
গোবিন্দ সরকার।
কিসের জন্য মিছিলে?
দিদিকে এখন এইভাবে অপদস্থ করা হচ্ছে। এখন দিদি পার্থ চ্যাটার্জিকে করা হয়েছে।
দিদিকে কোথায় করা হয়েছে?
তো হ্যাঁ, সাপোর্ট অবশ্যই করবো।
পার্থ চ্যাটার্জিকে তার মানে তোমরা সাপোর্ট করছো?
अच्छा।
আচ্ছা, মানে যত দুর্নীতি করুক তাও সাপোর্ট করবো।
সাপোর্ট দুর্নীতি করে সে কিনা ওটা পরে জানা যাবে, কিন্তু আমরা সাপোর্ট করবোই।
আচ্ছা, চাকরি চাকরি চাই চাকরি চাই না।
না, আমি চাকরির জন্য তো এখানে আসিনি, আমি ওনাকে সাপোর্ট করার।
এই যে চাকরির ক্ষেত্রে যে দুর্নীতি চলছে,
তো দুর্নীতি চলুক, আমার চাকরি চাই না, আমি জাস্ট পার্থ চ্যাটার্জিকে সাপোর্ট।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
26,000-এর চাকরি বাতিল প্রসঙ্গে সুপ্রিম কোর্টের একটা অবজারভেশনে বলা হয়েছে যে এই গোটা চাকরি বা প্যানেল বাতিলের মূল জায়গায় হলো যে গোটা নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা নষ্ট, এবং সেই পবিত্রতা নষ্ট হওয়াটাই হচ্ছে মূল পয়েন্ট, যার উপরে ভিত্তি করে গোটা প্রক্রিয়াটাকেই বাতিল বলে ঘোষণা করা হয়েছে। এটাকে যদি ঠিক ধরি তাহলে আরেকটা পয়েন্টও আমরা কেন মিস করে যাচ্ছি? 2024-এ যে নিট পরীক্ষা হয়েছিল, যেটা কেন্দ্রীয় সরকার অর্গানাইজ করে, সেই নিট পরীক্ষা নিয়েও প্রশ্ন ওঠে। এবং এই নিট পরীক্ষা নিয়ে যখন সুপ্রিম কোর্টে মামলা যায়, তখন সুপ্রিম কোর্ট এই অবজারভেশন হুবহু একই রেখেছিল।
আমাগো দেবাংশু ভাটাংশু বলছে কি, হ্যাঁ বলছে নাকি 26,000 যে চাকরিটা বাতিল হলো, এই চাকরি বাতিলের পুরো দায়টা নাকি ভাই বিজেপি সরকারের। দেখো উনি ইনডাইরেক্টলি বলতে গেলে সে বিজেপি সরকারের নামেই দোষ দিচ্ছে। আমি এখানে একটা কথা বলতে চাই ভাটাংশুকে, দেখো ভাটাংশু, এই যে 26,000-এর যে প্যানেলটা বাতিল হলো, প্যানেলটা তৈরি করেছিল কারা? ওই তৃণমূলের সরকার এই প্যানেলটা তৈরি করেছিল। আর একটা কথা বলছি, দেখো এই 26,000 চাকরির যে মানে অযৌগিক শিক্ষক এবং যৌগিক শিক্ষকের মধ্যে যে তোমরা পার্থক্যটা করতে পারছো না, সব থেকে ভুল হচ্ছে তোমাদের। তোমরা ভাই টাকা নিয়ে চাকরি দিয়েছো, এ করেছো সে করেছো, বা যেটুকু আমরা খবরের মারফত জানতে পারছি, আমরা অ্যাজ এ পার্টি পলিটিক্স কিছু করি না আর করতেও ভাই চাই না। আমরা সাধারণ মানুষ কি চাই, দুবেলা দুমুঠো ভালো করে খেতে এবং ভোট দিতে। এবং তোমরা ভাই উপর মহলের লোক সবাই সমান থাকবে, নিচু তলার লোকদের পুরো চেপে মেরে দিচ্ছ। এ বলছো আমরা চাকরি দিচ্ছি, সে বলছো আমরা চাকরি দিইনি, এগুলো হচ্ছে এটা কি ভাই? আর জনগণ যদি বলতে চায়, জনগণের তোমরা পুরো কল্লাটাকে এটা একদম শেষ করে দিচ্ছ। আমি একটা কথা বলতে চাই ভাই, তৃণমূল সরকার আসুক বা বিজেপি সরকার আসুক, এই যে হিন্দু মুসলিমের যে দ্বন্দ্বটা যে লাগাচ্ছে, XYZ কোনো একটা পার্টি লাগাচ্ছে, এগুলো করে তো আপনার আমাদেরই ক্ষতি হচ্ছে। দেখো আমরা যে ছোটবেলা থেকে যে এত বড় বড় হয়েছি, এই 1 থেকে যে কলেজ পর্যন্ত যে পড়েছি, আমার এত হিন্দু বন্ধু আছে, আমরা কোনোদিন ভাই জানতাম না হিন্দু মুসলিমের পার্থক্যটা আছে, আমরা জানি না। হিন্দু মুসলিমের পার্থক্য হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দলের লোকেরা, তোমাদের জন্য আমাদের ভালোবাসাটা বিচ্ছিন্ন হয়েছে। কিন্তু আমরা জানি ভাই কারা দোষ, আমাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই, তোমরা ভালো থেকো। আর একটা আমি কথা বুঝতে পারছি, বেশি কথা বলতে গেলে না আবার বাড়িতে এই আওয়াজটা হবে। তো গাইস চুরি দুর্নীতি নিয়ে ভিডিওটি আজ একটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। হে গাইস, এই চ্যানেলে হাসির হাসির মজার মজার রোস্টিং ভিডিও আছে, ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে বাইরের পাশে থাকতে হবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো সুস্থ থেকো এই কামনাই করি।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।